নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাদের সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে আসি। কি রান্না করুম জানেন? ওই যে চিংড়ি মাছ দেয়া পটলের ঘন্ট। এখন তো কইবেন পটলের ঘন্ট আবার কি? হ্যাঁ, আবার খাওয়া যায় নাকি? কেন খাওয়া যাইব না? পটল যদি সিদ্ধ ভাজা তরকারি খাওয়া যায় তাহলে কেন ঘন্ট খাওয়া যাইব না? এখন তো দেখি সবাই আবার পটলের পোড়াও খায়। তাই চলেন দারুণ স্বাদের এই পটলের ঘন্ট রেসিপিটা শুরু করি। রাঁধতেও যেমন সহজ, খাইতেও দারুণ স্বাদ, আর অল্প সময়ে রান্না হয়ে যায়, বেশি সময়ও লাগে না। আর এটা রাঁধতে কিন্তু কচি কচি পটল লাগবো, বুড়া পটল হলে কিন্তু পটলের ঘন্ট হয়ে গেলে ভালো লাগবো না খাইতে। তাই চেষ্টা করবেন একটু কচি কচি দিয়ে পটল নিতে, তাহলে এই ঘন্টর আসল মজাটা পাওয়া যাবে। তাহলে চলেন বেশি কথা না কয়ে রেসিপিটা শুরু করি। আর চিংড়ি মাছটা আপনাদের দেখামো, আর তার আগে মাছটি কুইটা দিয়ে পরিষ্কার করে নেবো। চলেন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখেন বন্ধুরা, এই যে আমার চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে আমি আজকে পটলের ঘন্ট রান্না করুম। দেখেন এটা হচ্ছে দেশি খাঁটি দেশি চিংড়ির তো স্বাদই আলাদা। আর ঘন্ট রানতে বেশি চিংড়ি মাছ লাগে না, অল্প চিংড়িতে ঘন্ট হয়ে যায়। আর মাছটির আমি এখন কুইটটা ধুয়ে পরিষ্কার করে নিছি, দেখছেন। এবারে নুন হলুদটা মাখায় নেবো। চিংড়ি মাছে কিন্তু বেশি নুন দেওয়া যায় না, অল্প একটু নুন দিলে কিন্তু চিংড়ি মাছ হয়ে যায়। বেশি নুন দিলে চিংড়ি মাছ এবারে নুনে পোড়া হয়ে যায়। নুনের থেকে হলুদ দেওয়া একটু বেশি লাগে চিংড়ি মাছ ভাজার সময়। তাই আমি নুন হলুদ একসাথে দিয়ে সুন্দর করে মাছটি এখন মাখায় নেবো। চিংড়ি মাছটি মাখানো হয়ে গেছে। এখন দেখেন অল্প একটু গোবিন্দভোগ চাল আমি এখানে ভিজাই রাখছি বাটিতে, এ কেবলই ভিজাইলাম। মাঠে যাবো তো পটল আনতে, এতক্ষণ আমার চালটি সুন্দর ভিজে যাবো গা। দেন ঝুড়ি নিয়ে এখন মাঠে যেতেছি পটল ছিটতে নিগা। আর আপনাদের দেখায় চার পাঁচটা কালকে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে একবার দেখেন। যেমন কাদা তেমন ডুবা ঢাবি মাঠ ঘাট সবই জলে বইরে গেছে। আর ওই দেখেন আমার পটল ক্ষেত, ওই হেনে যাবো ঝুড়ি নিয়ে পটল আনতে, হেনে ঝুড়ি নিয়ে রওনা দিছি। এক রাত্রের বৃষ্টিতে সব মাঠ ঘাট বইরে গেছে গা। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি মাঠে এসে বসে গেছি পটল ছিঁড়ার নিগা। এই দেখেন পটল ঢুকে দিই ক্ষেতের মধ্যে পটল, বর্ষা নামছে না, পটলটা খেতে একটু ভালোই ধরছে। আর এই যে পটলের ঘন্টটার নিকে আমি কিন্তু কচি কচি পটল দিয়ে নিবো, বুইরা পটল দিয়ে কিন্তু পটলের ঘন্ট ভালো লাগে না বন্ধুরা। হেনিকে দেখেন এই যে সুন্দর কচি কচি ছোটো ছোটো পটল দিয়ে আমি এখন ছিঁড়ে নেবো। আর পটলটি কত কচি একবার দেখেন, পিছনের ফুলটাও কিন্তু অন্তরি ঝরে নাই। আর এই পটলটি যখন বড় হইব আর একটু বড় হইব, লম্বা একটু মোটা হইব, দেখতে একটু সবুজ রঙের হইব। এখন তিনি পটলটি কচি রয়েছে। যাই হোক দেখেন আমার এই যে পটলটিও ছিঁড়া হয়ে গেছে, ওখানে বাড়ির দিকে রওনা দিছি। এ কটা পটলেই আমার হয়ে যাবো, আর লাগবো না। বাড়ি আইসা কলের থেকে সুন্দর করে পরিষ্কার করে পটলটি ধুয়ে নিছি। এখানে আপনাদের কাইটে দেখাই এই যে ঘন্টর পটল কেমায় কাটতে হয়।
ঘন্টর পটল কিন্তু কাটতে হবে পুরো খোসা ফেলায় পরিষ্কার করে, খোসাটা হেরা হেরা কিন্তু ছুললে হইব না, খোসাটা পুরো বাদ দিয়ে দিতে হইব। খোসাটা বাদ দিয়ে হ্যাঁ সুন্দর করে সরু সরু করে কুচাই নেব। যে যত সরু করে কুচাতে পারবেন ততই ভালো। আর কচি পটল তো একদম সরু করার কোনো দরকার নেই, এমনিতেই তো গলে যাবো গা। দেখেন আমার পটলটি আমি এরম সরু করে কুচাই নিছি, আপনারা চাইলে এরমও কুচাতে পারেন, এর থেকে মিহি করে কুচাতে পারেন, কিন্তু এর থেকে মোটা করে আর কুচাবেন না, তাহলে কিন্তু আর ভালো লাগবো না খাইতে। এখন আমি সবটি পটল এরম করে কুচাই নেবো। দেখেন কথা কইতে কইতে আমার পটল কুচানি প্রায় শেষ, আর একটা দুইটা হয়তো আছে, এই দুইটা কুচানি হয়ে গেল গা। দেখেন আর নাই, ব্যাস সব পটল আমার কুচানো হয়ে গেছে। অঞ্চলে উনানটা ধরাই হেলাই গল্প করতে করতে উনান ধরাই কড়াই চাপাই দিছি। এখন এই যে কটা জিরা নিছি, জিরা দিয়ে এখন বাইজে নামাই রকম। কোনো মশলাপাতি লাগে না জানেন ঘন্ট রানতে, খালি একটু জিরা বাটা দিলেই হইব ব্যাস। আর আসলে স্বাদ তো করবো ওই যে গোবিন্দভোগের চাল আর চিংড়ি মাছ। দেন জিরাটাও সুন্দর আমি লাল লাল করে বাজে নিছি, এখন জিরাটা নামাই নেবো। জিরা ভাজা নামাই নিছি, এখন কড়াইতে দেবো সর্ষের তেল। সরিষার তেল দিয়া ওই যে চিংড়ি মাছটি ভাজুম হেনিগা। এখন কইতে পারেন পাম তেল কেন দিলেন না, সাদা তেল কেন দিলেন না, কয়ে রাখি খালি তো চিংড়ি মাছ দিয়ে তো তরকারিটা হইব, আর তো মশলাপাতি কিছুই পড়বো না। হেনিগা মাছটা আমি সর্ষের তেল দিয়ে ভাজলাম, তাহলে তরকারিটা খাইতেও স্বাদ লাগবো আর সুন্দর একটা ঘিরানও দিব। আর এই চিংড়ি মাছটিরও আমি সুন্দর লাল লাল করে ভাজে নেবো। দেখছেন মাছটি কত সুন্দর লাল লাল হয়ে গেছে না, পুরো মশমশা করে ভাজে নিছি। এনে উঠাই রাখুন। আমার মাছ ভাজা উঠানো হয়ে গেছে। এনে এই কড়াইতে আমি আবারও তেল দেবো, সর্ষের তেলই দিলাম। আমি রান্নাটা সাথে সর্ষের তেল দিয়ে করুন। যে তেলটাও গরম হয়ে গেছে, অল্প কটা জিরা, একটা তেজপাতা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, কুচি বলতে ফাইরে নিছি হ্যাঁ, তেলের উপরে দিয়ে সুন্দর করে এখানে একটু ভাজা ভাজা করে নিছি। এখানে দিয়ে দেবো পটলগুলা। ওই যে কুচাই রাখার পরে কিন্তু পটলটা আমি ধুয়ে নিছিলাম, আপনাকে হেরে দেখাইতে পারি আর ভাইবেন না যে আবার না ধুয়ে দিয়ে দিছি। পটলটা আমি কিন্তু আবারও ধুয়ে ঠুয়া এখন এই যে তেলের উপরে দিয়ে সুন্দর করে নাইরা চাইরা মিশাই নেবো। পটলটা আমার মিশানো হয়ে গেছে, সুন্দর জলও প্রায় ছেড়ে দিছে। যত কষামো তত জল ছাড়বো, আর লবণ দিলে তো একবারে জলে তলাই যাবো গা করাই। দাঁড়ান লবণ হলুদটা এবার দিয়ে দিই। তাহলে আমি হাফ চামচ লবণ দিছি আর হাফ চামচ হলদির গুঁড়া। আর এগুলোটা আবারও সুন্দর করে কষাই নেবো। যত নাইরা চাইরা মিশামো, যত কষামো তত জল ছাড়বো। পটল তো এমনিতেই জলকা, তারপর আবার কষি পটল তো আরও জলকা, আবার দিছি নুন, জল তো কাটবই।
দেখেন যত নাড়ি তত জল বেরাইছে, দেখছেন? এবার এই এটা এখন থালা দিয়ে ডাইকে দেবো, তাহলে এটা আরও জল বেরাবো আর সেই জলে সিদ্ধ হয়ে যাবো গা। তরকারিতে ডাকা দিয়ে দিলাম। আর এই ফাঁকে ওই যে গোবিন্দভোগের চাল ভিজায় রাখছিলাম, এই চাল আর এই যে জিরা ভাজা, এ দুইটারে একসাথে সুন্দর করে নিপাস করে শিলনোড়ায় বাইটে নেবো। দেখেন বন্ধুরা, গোবিন্দভোগ চাল দিয়ে ভিজে রাখছিলাম না জলে, ফুইলে ফুইলে কত বড় হয়ে গেছে না, ঠেজনি কি আতপ চাল, এটা একটা জিরার থেকেও বড় হয়ে গেছে দেখেন। এবার এগুলো সুন্দর করে বাইটে নিছি। এবার একটা প্লেটের মধ্যে উঠাই নেবো। চাল যত ভিজে নরম হইব তত বাটতে সুবিধা হইব, আর এরকম মিহি হইব বাটাটা। দেখছেন কত সুন্দর মিহি করে বাটছি। আর চাল যদি ভিজে না পারে ভালো করে তাহলে কিন্তু বাটাটাও সুন্দর হয় না, দলা দলা থাকে। এদিকে চলেন তরকারিটা এবার উল্টাই দেখি কেমন স্বাদ হয়েছে, মানে থালটা আর কি উল্টাই দিই তরকারিটা কি পরিস্থিতি হয়েছে। দেখেন জলটাও শুকায় গেছে আর ঘন্টটাও সিদ্ধ হয়ে গেছে, মানে পটল দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এরকম করে যত গুটুম তত জল বাড়াইবো আরো বেশি। দেখেন গুইটা গুইটা আমি আরো জল বার করে লাইছি। আর দেখছেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো একদম কইমা কয়টুক দানা হয়ে গেছে। দেখেন ঘন্টর তো এটাই মজা, যত গুটবেন তত স্বাদ। আর পটলটা ভালো করে গুইটা মিশাইয়া তারপর দিলাম এখানে ওই যে চিংড়ি মাছটি। চিংড়ি মাছটি ওই যে মশমশা করে বাজিয়ে রাখছিলাম, একটু আগে দিলে চিংড়ি মাছের মধ্যে নুন জালটা ভালো করে ঢুকবো, তাহলে চিংড়ি মাছ একটু নরম হইব খাইতে, আর খাইতেও স্বাদ লাগবো। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়ে চেড়ে মিশাই তারপরে আমি ওই যে চাল বাটা জিরা বাটা রাখছিলাম সেই বাটা দিয়েও দিয়ে দিছি। আর আটটু ভালো করে গুইটা ঘাইটা ঘন্ট আমার এবার রেডি। দেখেন চাল বাটা আর জিরা বাটা যত ভালো করে মিশাবেন তত তাড়াতাড়ি মনে করবেন যে ঘন্ট আপনার তৈরি হয়ে গেছে গা, তত বেশি ঘন্ট স্বাদ হইব। নেন ঘন্ট আমার রেডি। এখন আমি প্লেটের মধ্যে নামাই হেলাইছি। দেখেন কি অপূর্ব সুন্দর লাগা ধরছে। এটা লাউ না পটল না অন্য কিছু কেউ বুঝতে পারবো, কেউ পারবো না। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। এখানে খাইয়ে দেখি পটলের ঘন্টটা কেমন স্বাদ হয়েছে। দেখেন দি বড় চিংড়িটার নামে জায়গা কেমন ঠেহে। আর প্লেটের মধ্যে উঠায় আনি। দেখেন কি সুন্দর দেখাইতেছে, আর এত সুন্দর একটা সুঘ্রাণ দিতেছে না। ওই যে গোবিন্দভোগে চাল বাটা দিছিলাম না, সেই চাল বাটার ঘ্রাণ, চিংড়ি মাছের ঘ্রাণ, এদিকে জিরা বাটার ঘ্রাণ, সবকিছু মিলামিশে এত সুন্দর একটা ঘ্রাণ দিতেছে, হ্যাঁ না করলে বিশ্বাস করবেন না। ওখানে দাঁড়ান একটু খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে।
হুম হুম বন্ধুরা, এত যে স্বাদ হইছে, আপনারা না যদি খান আপনাদের কেমায় বিশ্বাস করাই। কি সুন্দর যে স্বাদ, মিষ্টি মিষ্টি লাগা ধরছে, বেশ জাল জাল, আবার চিংড়ি মাছের একটা স্বাদ, মানে এটা পটল কেউ কইবই না। লাউ ঘন্ট যদি এত ভালোবাসেন খাইতে, লাউ ঘন্টের কইবেন সইরা থাক, এত সুন্দর হয়েছে পটলের ঘন্টটা খাইতে। যারা বাড়িতে বানায় খান তারা তো জানেনই, আর যারা না খান তা করে একবার হলো ওই লাউ ঘন্ট মানে পটলের ঘন্ট বানায় খাওয়ার অনুরোধ রইল। আজকের ভিডিওর তাহলে এই নিয়ে শেষ করি, দেখা হইব পরে একটা ভিডিওতে। ততক্ষণের নিগা নমস্কার।